আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের অষ্টআশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে নিজের সম্পর্কে নিকটজনের ভাবনা। এখানে থাকবে পছন্দ, এখানে থাকবে যোগ্যতা, আর এখানে ভবিষ্যতে কি হিসেবে দেখতে চায়। প্রথম অভিভাবক এক, সম্পর্ক, অর্থাৎ তোমার অভিভাবক কে, মা হতে পারে, বাবা হতে পারে, বড় ভাই হতে পারে, ঠিক আছে? আমি এখানে মা দিয়েছি। তার পছন্দ কি? চিকিৎসক, অর্থাৎ তোমাকে সে চিকিৎসক হিসেবে দেখতে চায়। তাহলে তোমার কি যোগ্যতা লাগবে? এমবিবিএস কমপ্লিট করতে হবে। তো আমি এখানে ঢাকা দিয়েছি, অর্থাৎ যে তোমাকে এমবিবিএস কমপ্লিট করাবে ঢাকা থেকে। এরপর দেখো ভবিষ্যতে কি হিসেবে দেখতে চায়, এখানে দিয়েছি আমি কার্ডিওলজি চিকিৎসক। অভিভাবক দুই, সম্পর্ক বাবা, সে তোমাকে কি হিসেবে দেখতে চায়? পাইলট হিসাবে। এর জন্য তোমার যোগ্যতা লাগবে কি? বিজ্ঞান বিভাগে পড়াশোনা করা, অর্থাৎ তোমার বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে হবে। ভবিষ্যতে সে তোমাকে কি হিসেবে দেখতে চায়? সামরিক পাইলট হিসেবে। এরপর দেখো ভাই এক, নাম, আমি এখানে দিয়েছি বড় ভাই, সে তোমাকে কি হিসেবে দেখতে চায়? ক্রিকেট খেলোয়াড় হিসেবে দেখতে চায়। যোগ্যতা লাগবে কি? ক্রিকেট একাডেমি থেকে দক্ষতা অর্জন করা। আর সে ভবিষ্যতে তোমাকে কি হিসেবে দেখতে চায়? অলরাউন্ডার ক্রিকেটার হিসেবে দেখতে চায়। এরপর হয়েছে বোন টু, নাম আমি দিচ্ছি বড় বোন, সে তোমাকে দেখতে চায় ফার্মাসিস্ট। এই জন্য তোমার যোগ্যতা লাগবে কি? বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসি ডিগ্রি গ্রহণ করা। আর ভবিষ্যতে তোমাকে কি হিসেবে দেখতে চায়? ঔষধ আবিষ্কারক হিসেবে। এরপর বন্ধু এক, আমি এখানে দিয়েছি রিহন, সে তোমাকে কি হিসেবে দেখতে চায়? আইনজীবী হিসেবে, এখানে আইনজীবী বয়দিকের। আর তোমার যোগ্যতা লাগবে কি? বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি। আর ভবিষ্যতে সে তোমাকে কি হিসেবে দেখতে চায়? বিচারক হিসেবে। বন্ধু দুই, নাম হাফিজুল, সে তোমাকে দেখতে চায় কি হিসেবে? ডিজাইনার হিসেবে। এই জন্য তোমার কিসের যোগ্যতা লাগবে? Graphic design and technology degree. আর ভবিষ্যতে তুমি তোমাকে ভবিষ্যতে সে কি হিসেবে দেখতে চায়? গ্রাফিক্স ডিজাইনার হিসেবে দেখতে চায়। এতটুকুই ছিল তোমাদের অষ্টআশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।